একজন রিকশা চালকের সন্তানও প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ঘটনাটি নিশ্চয়ই মনে আছে সবার, যেদিন ছাদের উপরে খেলতে গিয়ে একজন শিশু ফিরেছিল লাশ হয়ে। স্বৈরাচার হাসিনা সরকারের পেটুয়া বাহিনী হেলিকপ্টার থেকে খেলারত একজন শিশুকে এভাবেই গুলি করে হত্যা করে। এটি হচ্ছে পাঁচ আগস্টের একটি প্রতীকী চিত্র, যেদিন ফ্যাসিস্ট হাসিনা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যার পর এভাবে লাগেজ গুছিয়ে ভারতে পালিয়ে যান। তার লাগেজে কিন্তু ভারতের পতাকা দেওয়া আছে। আমি এখন প্রবেশ করছি রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পীগোষ্ঠীর জুলাই জাগরণ অনুষ্ঠানে। এটি হচ্ছে একটি গেট, যেখান দিয়ে মূলত হচ্ছে অনুষ্ঠানে প্রবেশ করা হয়। এই গেটের কিন্তু দুপাশে চমৎকারভাবে কিছু স্থির চিত্র তুলে ধরা হয়েছে, যেগুলো জুলাই আন্দোলনে কিন্তু ফ্যাসিস্ট হাসিনার পেটুয়া বাহিনী কর্তৃক জুলাই সাধারণ ছাত্রদের যে হত্যা করা হয়েছে কিংবা আহত হয়েছেন তাদের স্থির চিত্র এগুলো। এখানে যে এপিসিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাভারের চিত্র। এখানে শহীদ ইয়ামিনের লাশ নিয়ে পুলিশ যেভাবে এপিসি থেকে ফেলে দিচ্ছিল সেই চিত্র কিন্তু চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। এখানে আরেকটি চিত্র তুলে ধরা হয়েছে যে রিক্সাওয়ালা যে লাশ নিয়ে যাচ্ছেন একজন জুলাই যোদ্ধার, সেই চিত্রটি কিন্তু মূলত এখানে চমৎকারভাবে তুলে ধরা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যানের মধ্যে কিন্তু জুলাই যোদ্ধাদের লাশগুলো স্তূপ আকারে ওঠানো হয়েছে, একের পর এক তুলে ধরা হয়েছে। যে ভিডিও পুরো দেশকে নয় পুরো বিশ্বকে কিন্তু নাড়িয়ে দিয়েছিল, সেই চিত্র মূলত হচ্ছে এখানে কিন্তু দেখানো হচ্ছে। এটি হচ্ছে জুলাই জাগরণের যে অনুষ্ঠান হচ্ছে তার একটি সীমানা প্রাচীর, এর ভিতরেই কিন্তু জুলাই জাগরণের বিভিন্ন প্রদর্শনী প্রদর্শন করা হচ্ছে। এখানে বেশ কিছু স্থির চিত্র কিন্তু তুলে ধরা হয়েছে। জুলাই আন্দোলনে যোদ্ধাদের যেই আন্দোলন সেই চিত্র রয়েছে, এখানে গণভবনের চিত্র রয়েছে, সবার সম্মিলিত হাতের চিত্র রয়েছে। ছত্রিশ জুলাই চমৎকারভাবে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমি এখন প্রবেশ করব বাংলাদেশের ভিতরে। বাংলাদেশ বলতে মূলত বোঝাতে চাচ্ছি যে এখানে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে পুরো বাংলাদেশের একটি মানচিত্র কিন্তু এখানে আঁকা হয়েছে এবং মানচিত্রের ভেতরে কিন্তু প্রত্যেকটি বিভাগ ধরে সেখানে কিন্তু জুলাই আন্দোলনে যে ম্যাসাকার হয়েছিল সে ম্যাসাকারের চিত্র তুলে ধরা হয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের নাম তুলে ধরা হয়েছে, তাদের আন্দোলনের স্থান তুলে ধরা হয়েছে। ভেতরে কিন্তু প্রত্যেকটা বিভাগের একটি করে কবর রয়েছে যেখানে কিন্তু অসংখ্য শহীদ রয়েছে, সেই প্রতীকী চিত্রে কিন্তু এই কবরগুলো দেখানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলার এবং উপজেলার জুলাই আন্দোলনের যে চিত্রগুলো সেটি কিন্তু তুলে ধরা হয়েছে এবং শহীদদের সবচেয়ে বেশি প্রাধান্য কিন্তু এখানে দেওয়া হয়েছে। শুধু চট্টগ্রামই নয়, এখানে কিন্তু ঢাকারও একটি কবর রয়েছে এবং ঢাকা বিভাগের যতগুলো স্থানে আন্দোলন হয়েছে, মানুষ শহীদ হয়েছেন, আহত হয়েছেন, প্রত্যেকের স্থির চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি কিন্তু এখানে রয়েছে রাজশাহী বিভাগের একটি কবর, যেখানে পুরো রাজশাহী জুড়ে যে আন্দোলন হয়েছিল সে আন্দোলনের স্থির চিত্রগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এটি হচ্ছে একটি আয়নাঘরের চিত্র, যেটি মূলত প্রতীকী আয়নাঘর। এখানে মূলত হাসিনার আমলে যে দেশের সূর্য সন্তানদেরকে আয়নাঘরে বন্দি রাখা হতো, সেই চিত্রই কিন্তু এই আয়নাঘরের মাধ্যমে তুলে ধরা হয়েছে। মানুষকে জানানোর চেষ্টা করা হচ্ছে যে আয়নাঘরটা মূলত কেমন ছিল, কতটুকু ছোট ছিল, একজন মানুষ কিভাবে এই আয়নাঘরে থাকতেন সেটি কিন্তু মূলত দেখানো হচ্ছিল। সব কিছু দেখার পর যখন বের হয়ে যাব তখন কিন্তু এমন বেশ কিছু স্থির চিত্র কিন্তু চোখে পড়বে বের হওয়ার সময়, যেখানে মানুষ মেরে চোখে পানি, আমরা তো আর রূপটা জানি, এই ধরনের নানা স্লোগান কিন্তু এখানে লেখা রয়েছে।